আসসালামু আলাইকুম viewers, welcome to our another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছে আপনার জন্য একটা নতুন এক্সাইটিং ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে, আবার অনেকদিন পরে। সো ভিউয়ার্স, যেহেতু কোরবানি সেহেতু ছোট্ট একটা ভ্লগ দিব ঈদ উপলক্ষে, আপনারা সবাই দেখবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। সো চলেন শুরু করা যাক। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের গরু নিয়ে চলে আসছে। তো গরু দুইটা আছে, সো একটা আমাদের এখান থেকে, সো গাড়ি দিয়ে নিয়ে চলে আসছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরু, আর গরুগুলো হচ্ছে ভিউয়ার্স এখন গাড়ি থেকে নামানো হবে। তো একটা আমাদের এখন, সো ওই যে বড় লালটা দেখতে পাচ্ছেন, লালটা হচ্ছে আমাদের। তো লালটা এখন নামাবে গাড়ি থেকে। সো ভিউয়ার্স, গরু হচ্ছে নামানো হবে, ঠিক আছে। আরে যেই পরিমাণে গরু যেই ঝাঁকানাকা দিতেছে, এই ঝাঁকানাকা যদি নামার পরে দেয় তো খবর হয়ে যাবে।
এটা বাড়িতে নিয়ে আসছি, মনে করেন যে পনেরো বিশ নিয়ে আসছি।
সো গাইস, এই ছিল আজকে আমার ভিডিও। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন, অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন, আর অবশ্যই ফলো করে রাখবেন। ওরে বাবা, ওরে তেরি, ওরে তেরি ভাই সাব।